পনেরোতম বর্ষে কুমুদ সাহিত্য মেলা যেন চাঁদের হাট। আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। বাড়ি আমার ভাঙন ধরা অজয় নদের বাঁকে, জল যেখানে সোহাগ করে স্থলকে ঘিরে রাখে। হ্যাঁ, পল্লী ও প্রকৃতি প্রেমিক কবি কুমুদ রঞ্জন মল্লিকের এই কবিতার লাইন আট থেকে আশি প্রত্যেকেই জানে। সোমবার পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের কোগ্রামে পল্লী কবি কুমুদ রঞ্জন মল্লিকের বসতভিটে মধুকর প্রাঙ্গণে মহাসমারোহে পালিত হল কুমুদ সাহিত্য মেলা। এবার পনেরো বছরে পড়ল দক্ষিণবঙ্গের বৃহত্তম এই সাহিত্য মেলাটি। কুমুদ সাহিত্য মেলা কমিটির সম্পাদক মোল্লা জসিমউদ্দিন দু হাজার দশ সালে এই সাহিত্য মেলা শুরু করেন। এদিন সকাল নটা থেকে বিকাল চারটে অবধি চলে সাহিত্য সংস্কৃতি বিষয়ক সভাটি। এবার যুগ্ম উদ্বোধক হিসেবে ছিলেন জনাব Ansar Mondal, A G P Kolkata high court, এবং শ্রী সিদ্ধার্থ মুখোপাধ্যায়, সাধারণ সম্পাদক, রবীন্দ্র ভারতী সোসাইটি। যুগ্ম প্রধান অতিথি হিসাবে ছিলেন পদ্মশ্রী প্রাপক লোকসঙ্গীত শিল্পী শ্রী রতন কাহার। যুগ্ম অনুষ্ঠানে সভাপতি হিসেবে ছিলেন শ্রী দিলীপ বিশ্বাস, ডেপুটি সেক্রেটারি, রাজ্য যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর, এবং জনাব শফিকুল ইসলাম দুলাল, সাংবাদিক ও সঞ্চালক। বিশিষ্ট অতিথি হিসেবে ছিলেন শ্রী সমরেন্দু চক্রবর্তী, মুখ্য আইন প্রশিক্ষক প্রশিক্ষক অরক্ষা প্রশিক্ষণ বিদ্যালয়, Kolkata police, Shri Madhusudan Ghosh, I C Mangalkot, Shri Sanjay Ghosh, vice chairman, Bardhaman জেলা বার অ্যাসোসিয়েশন, শ্রী সমীর মজুমদার, অবর বিদ্যালয় পরিদর্শক, কলকাতা সতেরো নম্বর চক্র, সোনালী কাজী, সঙ্গীত শিল্পী ও বিদ্রোহী কবি নাজির কাজী নজরুল ইসলামের নাতনি, ডক্টর রমজান আলী, লেখক, শ্রী মধুসূদন কোয়ার, সমাজসেবী প্রমুখ। সোমবার পনেরো জন গুণীজনকে সম্বর্ধনা দেওয়া হয় উক্ত কমিটির তরফে। এবার সম্বর্ধনা পেলেন শ্রী সমীর গোস্বামী, প্রাক্তন মুখ্য জনসংযোগ আধিকারিক, ভারতীয় রেল, শ্রী চন্দ্রশেখর বাগ, আইনজীবী, কলকাতা হাইকোর্ট, শ্রী উত্তাল ঘোষ, বর্ষিয়ান সাংবাদিক, শ্রী সত্যকাম বাগচি, নজরুল গবেষক, শ্রী বিশ্বরূপ সিনহা, সাংস্কৃতিক উদ্যোগী, শ্রী তীর্থঙ্কর দে, শিক্ষাব্রতী, জনাব আব্দুল জব্বার, কবি ও সমাজসেবী, প্রসেনজিৎ সামন্ত, সাংবাদিক, শাহানা খাতুন, আদালত কর্মী, ঋষি গোপাল মণ্ডল, সাংবাদিক, শেখ আনসার আলী, কবি, শ্রী রাধা মাধব মুখার্জি, কবি, শ্রী শান্তিময় ঘোষ, গীতিকার, শ্রী জয়ন্ত কুমার ধারা, প্রাক্তন বনাঞ্চল আধিকারিক, জনাব রেজাউল হক, ব্যবসায়ী, আন্তর্জাতিক চিত্রশিল্পী দীপঙ্কর সমাদ্দার এর অনুষ্ঠানে কবি কুমুদরঞ্জন মল্লিককে নিয়ে লাইভ পেইন্টিং ছবিটি পদ্মশ্রী রতন কাহারের হাতে তুলে দিলেন মেলা কমিটির পক্ষে মোল্লা জসিমউদ্দিন। কুমুদ সাহিত্য মেলা কমিটির সাধারণ সম্পাদক মোল্লা জসিমউদ্দিন জানান, পল্লী কবির চিন্তাধারাকে সামনে রেখে সাহিত্য সংস্কৃতি জগতের মানুষজনদেরকে এক ছাতার তলায় আনার চেষ্টা করাই এই মেলার মূল উদ্দেশ্য।
যেখানে কোথা যাবি ওরে ও যা কেন কোথা যাবি ওরে ও যাবি, যা কেন কোথা যাবি ওরে ও যাবি। দুদিন পরে আমার ছাড়া আর কার বা হবি, দুদিন পরে আমার ছাড়া আর কার বা হবি। বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল।
তেসরা মার্চ দু হাজার পঁচিশ পূর্ব বর্ধমানের মঙ্গলকোটে কোগ্রামে পল্লীকবি কুমুরঞ্জন মল্লিকের জন্মদিন উপলক্ষে আমরা যে কুমোর সাহিত্য মেলার আয়োজন করি, আজকে সেটি ছিল। এটি পনেরোতম বছর ধরে চলছে।
কে কে উপস্থিত ছিলেন আজকে?
আজকে আমরা যুগ্ম উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন রবীন্দ্রভারতী সোসাইটির সাধারণ সম্পাদক সিদ্ধার্থ মুখোপাধ্যায়, যুগ্ম উদ্বোধক হিসাবে আরও ছিলেন শেখ আনসার মণ্ডল, কলকাতা হাইকোর্টের এজিপি। যুগ্ম অনুষ্ঠান মানে আমাদের প্রধান অতিথি ছিলেন পদ্মশ্রী প্রাপক লোকসঙ্গীত শিল্পী রতন কাহার, ছিলেন আর দিলীপ বিশ্বাস, ডেপুটি সেক্রেটারি রাজ্য যুব কল্যাণ ক্রীড়া দপ্তরের, ছিলেন শফিকুল ইসলাম দুলাল, এরকম প্রমুখ উপস্থিত ছিলেন।
সকাল থেকে কী কী করা হলো?
আমাদের সমাজের বিভিন্ন স্তরে মানুষদের পনেরো জনকে আমরা তাদের কর্মদক্ষতার বিচার করে বিভিন্ন সম্মান প্রদান করা হলো।
কয়েকটি সম্মান প্রাপক নাম বলুন।
আমাদের এবারে কুমোর সাহিত্য রত্ন পেয়েছেন সমীর গোস্বামী, যিনি ভারতীয় রেলের পূর্ব রেলের মানে আমাদের জনসংযোগ আধিকারিক ছিলেন, তিনি ছিলেন। হাইকোর্টের আইনজীবী চন্দ্রশেখর বাগ ছিলেন, ছিলেন জয়ন্ত কুমার ধারা, আমাদের প্রাক্তন বনাঞ্চল আধিকারিক ছিলেন আব্দুল জব্বার ভাতারের, এরকম ঋষি গোপাল মণ্ডল আমাদের সাংবাদিকতা জগতে তিনি ছিলেন। মুক্ত বাংলা পত্রিকার সম্পাদক প্রসেনজিৎ সামন্ত সামন্তও সম্মানিত হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোল্লা জসিমউদ্দিন, আমি কুমোর সাহিত্য মেলা কমিটির সম্পাদক।
ভাসিনী সুখদা বরদं মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে।
আজকে কুমুদরঞ্জন মল্লিকের বাসভবনে প্রতি বছরের ন্যায় এবছরও এই অনুষ্ঠান, এবং এই অনুষ্ঠানে একজনই মূল কারিগর, তার নাম হচ্ছে আমাদের খুব পুত্র সম জসীমউদ্দিন। এবং আমি রবীন্দ্রভারতী সোসাইটির সম্পাদক মাননীয় সিদ্ধার্থ মুখোপাধ্যায়ের সাথে আলোচনা করছিলাম যে আজকে এই জসীমউদ্দিন এই দিনটাকে আজকে যেভাবে ধরে রেখেছে, এবং এটা ওর কাছে একটা মানে অত্যন্ত কষ্টের ব্যাপার, কিন্তু তবুও আজকে বিভিন্ন শিল্পী, বিভিন্ন সাহিত্যিক, বিভিন্ন বুদ্ধিজীবী, বিভিন্ন প্রশাসনিক লোক থেকে, সাংস্কৃতিক জগতের লোক থেকে যারা এইভাবে এসে প্রতি বছরের ন্যায় এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে যাচ্ছে। আজকে যেমন এই মঞ্চে উপবিষ্ট আছেন বিশিষ্ট বিশিষ্ট সংস্কৃতি প্রেমী বড়লোকের বিটির গানে, যা ভারতবর্ষের আজকে সাধারণ দেড়শো কোটি মানুষের কাছে যার নাম বীরভূমের একটা অজ প্রান্ত থেকে পরিচিত হয়েছে, আমরা হয়তো সেদিন থাকবো না। এবং এই কুমুদরঞ্জন পল্লী কবিকে যেভাবে বেঁচে ধরে রেখেছে, একটা দিন হয়তো সামাজিক মূল্যায়ন জসীমউদ্দিনের কপালে আসবে, এবং যারা তাকে আজকে সহযোগিতা করছে সেদিনও তারা সেই জায়গায় একটা নিজেকে ঠাঁই করে নেবে। সুতরাং আমি এক্ষুনি দেখছিলাম যে এই জসিমউদ্দিনের পরিবারে তার মেয়ে থেকে ছেলে থেকে শুরু করে এবং মা যিনি রত্নপ্রভা, তিনিও এসেছেন এই অনুষ্ঠানের মধ্যে। সুতরাং রক্ত সেই জায়গায় না থাকলে এই ধরনের সামাজিক কাজকর্মের মধ্যে উদ্দীপিত হতে পারে না। আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে ওপরওয়ালার কাছে প্রার্থনা করছি, জসিমউদ্দিনকে তার শক্তি দেওয়া হোক, আগামী দিনে নতুন করে সে যাতে চলতে পারে, এইটাই হোক মানুষের ভালোবাসা, তার চলার পথে পাথেয় হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করব।